ওই তো ওই ই কর, ওই লবণ দিছির দিছির, এবারে বসিয়ে আর ওই খোল দে, দিয়ে ওরে যাওনটা ভালো ভাই মাই দে। ও কাজের পুঙায় দড়ি দেয় না, ও কাজের পুঙায় দড়ি দেয়, মনে হয় যে দিয়ে এক চড়।
এই সংসারে কাজ করতে করতে জীবনটা তেজপাতা হয়ে গেল। নিয়ে আইসে আল্লাহ দিনের পয়সা এ এ কি ডাঙ্গে খাওয়া ভাই, হ্যাঁ আল্লাহ মরণ।
মা, খিদে লেগেছে, কিছু খাবো?
খালি মনে তুই ওই বারান্দায় যে বয়, আমি খাপটা এনে দিছি তোরা, যা আপনার দেশে বয় যা। এনে মনি ধর, খা, পেট ভরে খা। আমার মনি না শুয়ে গেল দেখ, শরীর দিক তাকানো গেছে না, খা খা, পেট ভরে খা।
সকালটা হইলো, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই। আরে ওতে তো ডিশ হয়ে গেছে বড়, তুই যদি এই ছোট কালারতে ডিশ ধরাই দিস, ও বড় হইতে লাগবে না শাড়ি। সেই সময় কি তুই ঠেলা বুঝবি নি? ইনকাম তো আমারই করতে আয়। প্রতিদিন চাল লাগে 2 কেজি, সপ্তাহে লাগে 14 কেজি, মাসে লাগে 56 কেজি। তুই বুঝিস? চালির সাথে তো এদিক বাজারও লাগে অন্য কিছু। এ তো আমি আর নিতে পারতেছি রে, তোর মুখি মারবো আমি লাথি।
নে খা খা, না খেয়ে মুখ অবস্থা করছি কি দেখ, শুয়ে আমার সব পারে গেল দেখ, খা খা।
খাচ্ছি দুটো শুধু মুড়ি, তাও তো কোনো স্বাদ পাচ্ছি না, তা চোখ মুখ নাশ হয়ে যায়।
কইস কি মনি, দা তোরে লবণ একটু টেস্ট করেছি দা।
দাও দাও।
ওই তো ওই ই কর, ওই লবণ দিছির দিছির, এবারে বসিয়ে আর ওই খোল দে, দিয়ে ওরে যাওনটা ভালো ভাই মাই দে। ও কাজের পুঙায় দড়ি দেয় না, ও কাজের পুঙায় দড়ি দেয়, মনে হয় যে দিয়ে এক চড়।
দাও দিনি আমার এই মাসুম বাচ্চারা পবন চুল করে নষ্ট হয়ে যাচ্ছে, এ পুরো শেষ করে দিচ্ছে।
আরে তুই তো ওরে করছিস মাসুম, আমি তো দেখতেছি ও বাসুর। তুই যে কাজে যাওন দিচ্ছিস, খাই খাই তো ওরে ধামড়া বাজাচ্ছিস, ওর মাথায় কোনো জ্ঞান বুদ্ধি নেই একটু না। তুই এই শাড়িটা নষ্ট করবি।
ও নি তো ওর কথা তো শোনার দরকার নেই, ভাত খেয়ে তুই চুলগুলো কাটে এগে দা, যা তুই চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, চুলগুলো কেটে এগে দা।
কি কইলে? ভাত নাকি মুড়ি খাতি যাই তো থাবা দুই তিনটে খাচ্ছি, ভাত খাতি গেলে তো কেল ঘুষির অভাব হবে না।
ও ওই মুড়ির সাথে আবার মুড়ির পরে ভাতও আছে, ঠিক আছে। ওই নান্নুর মিলি আমার ওই সিদ্ধ ধান নিয়ে আবার জাতীয় বলে তোরা দুই মাই পুতিরা লাগাইছি, এতে আমি দুটোরে বাড়িতে ছাটাই করবানে। তুই সরিস কলা আমার শরীর সামনেতে সরিস।
এই এইটা নিয়ে যা, নিয়ে যায় আর এক ডিশ ভাত আর এক ডিশ তরকারি নিয়ে আয়। আর এতে এই কড়াই কি আমার খাওয়া হয়? খাওয়া হয়? আমার তো পেট হয়ে গেছে আমি এইরাম। তুই যা তাড়াতাড়ি যে ভাত নিয়ে আয় আর তরকারি নিয়ে আয়।
আচ্ছা তাই ওগুলো খাতি থাক, আমি আনে নিয়েছি।
ঠিক আছে।
এই ডিশ না একটু কায়দায় না, তোরা দুবাই প্রতি সকাল ধরে করলাম জ্ঞান জ্ঞান দিছে, মাথার মধ্যে করলাম বাস দিছে, খুব মিজাজ টিজাজ গরম আছে। তুই জোরে এক ডিশ ভাত দিচ্ছি, এক ডিশ তরকারি দিচ্ছি, ভাত তরকারি কি আসে? হ্যাঁ, টাকাটা কি আসে?
আমার এই খাওয়া নিয়েই তো সব। আমি ছোট কালতেই সে আমার ডিশি খানো শিয়াইছে, হ্যাঁ নাকি আমি ডিশ ছাড়া খাতে পারি? এই খাওয়া নিয়ে সব যত জ্বালাই বাড়ি বাদে, আমি এই বাড়ি আর থাকবো না, আমার কাম আর দরকার নেই। এই না তোরা খাই গিয়ে, আমি তো চলে গেলাম।
মনি তুই যাইস নে।
ওরে সুমিন্দি মনি তুই যাস নে, তোরে আমি সেই ছোট থাকতে কইছি, ওরে ওরে চামুচি খাতি দে, বাটিতে খাতি দে, ওরে পিরিজি খাতি দে, তুই দিচ্ছিস খালি ডিশি। ও যত বড় হচ্ছে ও ডিশও বড় হচ্ছে। সুমিন্দি তোর একদিন আমার একদিন শালা।